বাংলাদেশের রাজধানী ঢাকার বিভিন্ন পয়েন্টে জড়ো হয়ে বিক্ষোভ মিছিল করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভকারীরা। এদিন বিভিন্ন সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি স্কুল কলেজের শিক্ষার্থীদের সরব উপস্থিতি লক্ষ্য করা গেছে। বাড্ডা, রামপুরা, গুলশান সায়েন্স ল্যাব সহ বেশ কিছু পয়েন্টে শান্তিপূর্ণ বিক্ষোভ অনুষ্ঠিত হয়। শিক্ষার্থীদের সাথে সংহতি ঘোষণা করে ধানমন্ডির রবীন্দ্র সরোবরে দেশের সঙ্গীত শিল্পীরা বিক্ষোভ সমাবেশ করেছেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্ব ঘোষণা অনুযায়ী বাংলাদেশের রাজধানী ঢাকার বিভিন্ন পয়েন্টে জড়ো হয়ে ৯ দফা দাবিতে বিক্ষোভ ও গণমিছিল করেছে শিক্ষার্থীরা। ফেসবুকে আগের রাতে ঘোষণা অনুযায়ী এদিন সকাল ১১টা থেকেই রাজধানীর বাড্ডায় BRAC University, East West University, North South University, AIUB সহ ওই এলাকার বেশ কয়েকটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজপথে নেমে আসেন। যমুনা ফিউচার পার্কের কাছে সড়কে বসে শিক্ষার্থীদের স্লোগান দিতে দেখা যায়। নিজ নিজ ক্যাম্পাসের সামনে জড়ো হয়ে শিক্ষার্থীরা প্রগতি সরণিতে অবস্থান নেন। এ সময় সেখানে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য উপস্থিত থাকলেও এদিন তারা অনেকটাই নিষ্ক্রিয় ভূমিকা পালন করেন। বিক্ষোভরত শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে পূর্ব ঘোষিত কর্মসূচি পালন করেন। শিক্ষার্থীদের সাথে এসব বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরাও বিক্ষোভে অংশ নেন। কোনো ধরনের সহিংসতায় না জড়াতে এদিন বারবার নির্দেশনা দেন তারা। ৯ দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন শিক্ষার্থীরা। এছাড়া বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে গুলশানের বিভিন্ন পয়েন্টে, সেখানেও কোনো ধরনের সংঘাতের খবর পাওয়া যায়নি। এদিন শিক্ষার্থীদের পাশাপাশি সড়কে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মিরপুরে বিক্ষোভ মিছিল থেকে শিক্ষার্থীরা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের দাবিতে স্লোগান দেন। এদিন সকাল থেকেই বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটির শিক্ষার্থীদের দখলে ছিল সায়েন্স ল্যাব এলাকা। অন্যদিকে জোহরের নামাজের পর শিক্ষার্থীদের কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করে প্রেস ক্লাব এলাকায় মিছিল করে ইসলামী আন্দোলন। এ সময় তাদের কণ্ঠেও সরকারের পদত্যাগের দাবি শোনা যায়। শিক্ষার্থীদের দাবিতে সংহতি জানিয়ে এদিন বিকাল ৩টায় ধানমন্ডির রবীন্দ্র সরোবরের প্রতিবাদ সমাবেশ করেছেন দেশের সঙ্গীত শিল্পীরা। সেখান থেকে শহীদ মিনারের শিক্ষার্থীদের সাথে গিয়ে মিলিত হয়েছেন বিভিন্ন ব্যান্ড, শিল্পী, গীতিকবি ও সুরকার সহ শিল্পাঙ্গনের বিভিন্ন শাখার মানুষ। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।